মানে আমরা যাতে এগোতে পারি আর কি। 70 অনুচ্ছেদ সম্পর্কে আপনি যেটা বলেছেন যে এই দুইটা বিষয়ে মোটামুটি সবাই এগ্রিড হয়েছে, সেটা গত আলোচনাতে ঠিক আছে। এই দুইটা বাদে যদি আপনি সনদ সই করতে চান, আমাদের পক্ষে ওই যে কথাটা এখন বললেন যে ম্যান্ডেট পাওয়ার পরে কোনো পলিটিক্যাল পার্টি যদি এর বাইরে কিছু যুক্ত করতে চান সেটা তাদের বিষয়, এটা হলে আমরা ঠিক আছি। কারণ এখানে আরও একজন যিনি আজকে আসেন নাই এখনো, jamaat ইসলামের পক্ষ থেকেও সংবিধান সংশোধনের বিষয়টাতে এগ্রিড হয়েছিলেন, আমরা তো আগে থেকে প্রস্তাব দিয়েছি। এবং আমাদের আরেকটা বিষয় ছিল যে জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট উইদিন ব্র্যাকেট যুদ্ধাবস্থা, এরকম যদি হয় সিচুয়েশন, সেই ক্ষেত্রেও এটা প্রযোজ্য হবে আর কি, বিরোধী বাইরে vote দিতে পারবে না। এখন যদি আপনারা অপশন রাখেন যে এই দুইটা বিষয় আমরা সবাই সই করলাম, এর বাইরে যদি আপনি অপশন রাখেন যে কেউ ম্যান্ডেট নিয়ে তার election ম্যানিফেস্টো অনুসারে, ইশতেহার অনুসারে যদি উল্লেখ থাকে যে আমরা ইলেক্টেড হলে আমরা 70 অনুচ্ছেদে এই দুইটাও এর মধ্যে রাখবো, যে এই দুইটাও রাখবো, তাহলে আমাদের সই করতে আপত্তি নেই।
সালাউদ্দিন ভাই, এখানে আমি একটু এক্সপ্লেইন করি। কোনো অবস্থাতেই জাতীয় সনদ এটা রেস্ট্রেইন করতে পারবে না কোনো দলকে যে সে জনগণের কাছে কি ম্যান্ডেট চাইবে এবং জনগণ কি ম্যান্ডেট তাকে দেবে, এইগুলোর নিশ্চয়তা বিধান করার পরে।
এইখানে রিয়াজ ভাই আমি একটু ক্লিয়ার করি, পরে যেটা নিয়ে অবশ্যই এটা নিয়ে সমস্যা হবে, যে জাতীয় ইশতেহারে সই হলো যে আস্থা vote এবং অর্থ বিল বাদে 70 অনুচ্ছেদ ফ্রি রাখা হচ্ছে, কিন্তু সেখানে যদি আমার দল যদি দায়িত্ব পায়, তখন আমরা সংবিধান সংশোধনের সময় বললাম না এর মধ্যে এই বাকি দুইটা সংবিধান সংশোধনী প্লাস জাতীয় নিরাপত্তার বিষয়টি অন্তর্ভুক্ত থাকবে, তখন সবাই হয়তো বলবে যে আপনারা সই করেছেন জাতীয় সনদে একরকম, এখানে আবার আরো দুইটা নোক্তা লাগাচ্ছেন, সেই প্রসঙ্গ তখন আসবে। সেই জন্য বললাম অপশনটা এরকম রাখা উচিত। এই পয়েন্টগুলোতে সবাই এগ্রিড, জাতীয় সনদ সাইন, তবে এর বাইরে 70 অনুচ্ছেদের ক্ষেত্রে আমি বলছি যদি কোনো রাজনৈতিক দলের কমিটমেন্ট থাকে, যেটা আমাদের প্রস্তাবনা ছিল, সেই বিষয়ে তারা স্বাধীন থাকবে। সেটা না হলে আমাদের মধ্যে একটা আবার অনুমোদন একরকম হয়েছে দলের ফোরামে, কারণ এটা নিয়ে তখন তো আবার যেতে হবে, তখন তো আপনারা তো ডিসাইড করতে পারবেন না। আর আমাদের এখানে আপনারা কেউ কিছু মনে করবেন না, যারা এটা আমার পরে বলেন বলছে না বা অন্য কেউ বলছে না, জাতীয়ভাবে যখন যুদ্ধ পরিস্থিতি হবে, দরকার হলে উইদিন ব্র্যাকেট যুদ্ধ পরিস্থিতি বলে দেবেন, যুদ্ধ পরিস্থিতি হবে তখন তো জাতিকে এক জায়গায় আসতে হবে, তখন আমরা বিভক্তি হওয়ার সুযোগটা কেন দেব? এই জন্যেই আমার মনে হয় এটা দলীয় দৃষ্টিভঙ্গি থেকে আমরা বলিনি, আমরা একটা জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে মনোযোগ আকর্ষণ করে আপনাদেরকে এই কথাটা বলছি। তো যদি এই দুইটার বাইরে আপনারা অপশনটা রাখেন তাহলে আমরা এগ্রিড এই দুইটা, আর যদি অপশন না রাখেন তাহলে তো আমাদের আবার বিবেচনা করতে হবে। আর আমাদের কথাগুলো যদি অযৌক্তিক হয় তা আপনারা বলেন যে এইটা এই কারণে অযৌক্তিক। ধন্যবাদ।
মাননীয় সহসভাপতি, এখানে একটা বিষয় আমি একটু দৃষ্টি আকর্ষণ করছি। এই যে 70 অনুচ্ছেদের বিষয়টা এখানে খতে আছে, সংসদে উক্ত দলের বিপক্ষে অর্থ বিল এবং আস্থা।